হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে কোনো ডেলি ব্লগ শেয়ার করবো না। আজকে তোমাদের সঙ্গে একটা খুব সুন্দর টেস্টি রেসিপি শেয়ার করব, যেটা আমি পুরো আমার নিজের মতন করে বানিয়েছি। তোমরাও বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারো। এখানে সব কিছু আছে, চলো আমি দিতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর আর একটা রেসিপি দেখাবো, আগে এইটা করে নিই। আজকে বানাবো চিকেন চাপ, নিজের হাতে খুব সহজে। তা চলো, আমি চিকেনটাকে নিয়ে নিয়েছি। এটা আছে পাঁচশো থেকে ছশোর মতন, ঠিক আছে? তোমরা যেরকম পরিমাণে করতে চাও সেইভাবেই নেবে। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। এর মধ্যে আছে আদা রসুনের পেস্ট, তোমরা চাইলে কাঁচা লঙ্কাও পেস্ট করতে পারো। আর এবার দেবো পেঁয়াজ, পেঁয়াজটাও পেস্ট করে দিয়েছি, পেঁয়াজটা আমার সবটাই লেগে যাবে। তারপরে দেব লেবুর রস, আমি একটা গোটা লেবু দিলাম। এবার এটা তোমরা এক ঘন্টাও ম্যারিনেট করে রাখতে পারো। এক ঘন্টা রাখলে বাইরেই রাখবে, আর যদি একটু বেশি সময় রাখতে চাও টক দই দিচ্ছি, তাহলে তোমরা অবশ্যই ফ্রিজে দিয়ে দেবে, কেননা প্রচণ্ড গরম পড়েছে। এবার দেবো কাশ্মীরি লঙ্কা, তারপর দেব, আমি আগে থেকে সব রেডি করে রেখেছিলাম চালমগজ, কাজু বাদাম আর পোস্ত পেস্ট, এটা পুরোটাই দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে নেবো। এবার আমি এর মধ্যে দেব দু চামচ ছাতু, এটা অবশ্যই দেবে, ভীষণ ভীষণ টেস্টি আর খুব ভালো গ্রেভিটাও তৈরি হবে। তারপরে দেবো একটুখানি যেটা গুঁড়ো লঙ্কা হয় ঝাল, সেইটা। এবার দেব নুন পরিমাণ মতন, এখন আমি একটু অল্প দিচ্ছি, আবার একদম রান্না যখন কমপ্লিট শেষের দিকে নুনটা দেখে নিয়ে আবার দেবো। এর মধ্যে আছে জয়িত্রী, জায়ফল আর ছোটো এলাচ গুঁড়ো, এটাও আমি অল্প দিলাম, আবার রান্নার শেষে দেব। এবার দেব গোলাপ জল, আমি দু চামচের মতন আন্দাজেই দিয়ে দিলাম। এবার দেবো কেওড়া জল, এটাও দু দু চামচের মতন আন্দাজে দিচ্ছি, তুতলে যাচ্ছে একটু। এটা আমার শেষও হয়ে গেছে, সবটাই দিয়ে দিই, ঠিক আছে। আতরটা বের করতে হবে, দাঁড়া।
বুঝেছিস? এই যে মিঠা আতর এক চামচ, বেশি দেবে না, একদম পুরো এক চামচই দেবে। দিয়ে এটাকে ভালো করে মাখা ঝোঁকা করতে হবে। ও আর একটা জিনিস ভুলে গেছি, তোমরা এর মধ্যে খোয়া ক্ষীর দিতে পারো, যেহেতু আমার কাছে খোয়া ক্ষীরটা নেই এই জন্য আমি একটুখানি গুঁড়ো দুধ দিচ্ছি। ভীষণ ভীষণ টেস্টি হবে, গুঁড়ো দুধেরও দিলেও অনেক টেস্টি হয়। আর তোমরা যদি চা পারো খোয়া ক্ষীর অবশ্যই দিয়ে দেবে একটু। এটাকে আমি মাখিয়ে আমি এটাকে ফ্রিজে রেখে দেবো, কেননা আমি এটা মাখাচ্ছি সকালে, এখন এগারোটা বাজে, আর আমি করবো এটা সন্ধেবেলা। তোমরা যদি এক ঘন্টা ম্যাক্সিমাম মাখিয়ে রাখবে, ঠিক আছে? চলো এটা আমি মাখিয়ে ফ্রিজে রাখি। আর একটা রেসিপি একটু পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। চাপের সাথে তো কিছু একটা খেতে হবে না, চলো এটা মাখিয়ে নিই। আমি নানটা কিভাবে মাখাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে আমি বানাবো বাটার নান। এই যে আমি ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে দেবো সাদা তেল একটু বেশি করে, দেবো খাওয়ার সোডা, আর দেবো গুঁড়ো দুধ, হালকা করে চিনি, আর দেবো নুন। সবই পরিমাণ মতন, যেরকম ময়দা নেবে সেইভাবেই তোমরা পরিমাণটা দেবে। আর দেবো টক দই, টক দইটা সবটাই দিয়ে দিচ্ছি। দাঁড়াও, ডিমটা আনতে ভুলে গেছি, ডিমটা আনি। খানা ডিম তোমরা তোমাদের সব মাপ মতন দেবে। দিয়ে এটাকে ভালো করে মাখাতে হবে, মাখিয়ে বেশ মুঠো মুঠো হয়ে যাবে ময়দাটা। তারপর তোমরা হালকা গরম জল দিয়ে মাখবে এটাকে, পুরো এর সঙ্গে মানে সব কিছু একসঙ্গে মাখবে, এরা মুঠো মুঠো হবে, বুঝেছো? এরা মুঠো মুঠো হবে। তারপরে এই যে আমার গরম জল করা আছে, গরম জল দিয়ে এটাকে মাখবো। চলো তাহলে মেখে নিয়ে আসছি আমি। আমার মোটামুটি মাখা হয়ে গেছে, এটা আমি এখন চাপা দিয়ে রেখে যাব, আবার পরে এসে এটাকে আবার ঠাসবো। এটাকে যত মাখবে তত নানটা খেতে আরও টেস্টি আর নরম সফট হবে। তা চলো এটা এখন কিছুক্ষণ ধরে চাপা দেওয়া থাক। আমি তিন থেকে চার ঘন্টা রাখলাম। এবার আমি কড়াতে করব, কড়াতে তেল দেব। একটু ভালো খাবার খেতে গেলে একটু তেল খরচা করতে হবে, তখন আর হেলথের কথা ভাবলে হবে না, বুঝেছো? ওই জন্য একটু বেশিই তেল দিলাম। চলো তেলটা গরম হোক। তেলের মধ্যে আগে একটু চিকেনগুলো ভাজা ভাজা হয়ে যাবে, তারপর আমরা গ্রেভিটা ইউজ করবো। একটু চিকেনটা ভাজা ভাজা হয়ে যাবে, বুঝেছো?
এরকম আঁচটাকে জোরে দিয়ে চিকেনটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তেলেতে, ঠিক আছে? তারপরে আমরা গ্রেভিটা দিয়ে এটাকে চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। যেহেতু আমি সিলভারের কড়াই করছি, তোমরা যদি এটা ননস্টিকের কড়াই করো তাহলে আরও ভালো হয়। আমি আবার একটু এই কড়াতে রান্না করতেই ভালোবাসি, ননস্টিকটা আমার অতটা আসে না। এরকম একটু জোরে আঁচটাকে করে দিয়ে একটু ভাজা ভাজা করবে, তারপর এর মধ্যে গ্রেভিটা অ্যাড করবে, বুঝলা বন্ধুরা? এই যে দেখতে পাচ্ছ চিকেনটা পুরো শুকনো শুকনো হয়ে গেছে, আর এরকম হালকা হালকা ভাজাও হয়ে গেছে। এবার আমি গ্রেভিটা অ্যাড করে দেবো, দিয়ে চাপা দিয়ে হতে দেবো। তা চলো গ্রেভিটা আবার দিয়ে দিই। এবার গ্রেভিটা দিয়ে নাড়াচাড়া করে চাপা দেবো। এটা অল্প আছে, এবার আস্তে আস্তে হয়ে যাবে। তা চলো আবার পরে আসছি। এটাকে চাপা দিয়ে এখন হোক, আর কিচ্ছু কাজ নেই, এটা শুধু হবে। হয়ে গেলে নামানোর সময় ঘি আর একটুখানি মশলা আর একটু মিষ্টি দেবো, দিয়ে নামিয়ে নেবো। দেখতে পাচ্ছ কেমন তেল ছেড়েছে? এটা এখনো আধ ঘন্টার মতন হবে। এবার আমি একটুখানি মিষ্টি দেব আর দেবো লবণ। তখন একদমই লবণ কম দিয়েছিলাম, লবণের পরিমাণটা কমই আছে, লবণ লাগবে। আর আমি লবণ তিনবার দিই, তিনবার দিলে নাকি স্বাদে আরও ভালো ভালো হয়। আর দেবো আরেকটু জয়িত্রী জায়ফল, ছোটো এলাচ গুঁড়ো, হালকা করে দেবো। আর দেবো ঘি, ঘিয়ের জন্য একটা চামচ লাগবে। ঘিয়ের জন্যে এই যে ঘি, ঘিটা একটু বেশি দেবে। ভালো খাবার খেতে গেলে হেলথের কথা চিন্তা করলে হবে না, তাই না? এটা এখনও কিছুক্ষণ হবে, তবে আর ঢাকা দেবো না। এবার এটা ভিট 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 করে হবে। যত সিমি আছে রান্না করবে তত তার স্বাদ হবে ইউনিক। চলো এটা তাহলে হতে থাক এখন। এই দেখো আমার ময়দা মাখাটা প্রচুর সফট হয়েছে, দেখেছো? এইভাবে মেখে রাখলাম। এবার এটাকে এখন লেচি কাটবো না, তাও দেখাচ্ছি তোমাদের কেরাম লেচির সাইজটা হবে। এইরকম হবে, এতটা বড়। দিয়ে এটাকে তোমরা বেলতেও পারো বা ডিম্বা আকৃতি করে এরমভাবে তাওয়াতে দিয়ে দিয়ে এটাকে সেঁকে নেবো। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাও একবার দেখিয়ে দিচ্ছি। যখন হয়ে যাবে এরপর বাটার বুলিয়ে দেবো। ভীষণ টেস্টি খেতে হয়, আর এত সফট হয়েছে কি বলবো, তোমরা নিশ্চয়ই কিছুটা বুঝতে পারছো। এটা এখনও আমি বসে বসে ঠাসবো, কিছুক্ষণ ঠাসবো, ওই জন্য দুটো আলাদা করে নিয়েছি। চলো অবশ্যই কড়াটা তোমাদের সঙ্গে শেয়ার করবো কীভাবে বাটার নানটা বানাচ্ছি।
এই দেখো, এরকম একটা লেচির মাপ নিয়েছি, তোমরা বেলতেও পারো, যেরকম মোটা রাখতে চাও সেইভাবে করবে, ঠিক আছে? এই, আর না হলে হাত দিয়ে এরকম শেপ দিয়ে নিতে পারো। আমি হাত দিয়েই শেপ করে করি, এটাতেই আমার সুবিধা হয়। দিয়ে এই তাওয়াতে দিয়ে দেব, এটা পুরো শাঁকা হবে, হলে এর মধ্যে বাটার বোলাবো। আমি হাত দিয়েই দেখাচ্ছি তোমাদের, আমি বেলুন চাকি দিয়ে করতে অভ্যস্ত নয়, আমার হাতের শেপই বেশি ভালো। এখন আপাতত দুটো করে তোমাদের দেখিয়ে দিই। এইটা আগে দিয়েছি, এর পিঠটা কি সুন্দর হয়ে গেছে, এইটা একটু কাঁচা। পুরনো তাওয়ায় কিন্তু জিনিসটা খুব ভালো হয়। তাওয়াটা দেখে তোমরা, এইটা হচ্ছে এইসব করার জন্য আমার এই তাওয়াটা রেখে দেওয়া, ভালো তাওয়াতে এগুলো হয় না ঠিকঠাক। এবার এটা হয়ে গেলে এর মধ্যে বাটার ব্রাশ করে দেবো। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, আর তোমাদের দেখাই, দেখো কতটা সফট হয়েছে, আঙুল গুজে যাচ্ছে। চলো এর মধ্যে এবার বাটার ব্রাশ করে দেবো। হয়ে গেল আমার বাটার নান। এই যে তোমরা অবশ্যই একবার ট্রাই করো, ভীষণ টেস্টি। আর হোটেলে সবসময় তো খাওয়া যাওয়া সম্ভব হয় না, বাড়িতে এরকম হেলদি বানিয়ে নিতেই পারো, ঠিক আছে? ভীষণ সফট, দারুণ টেস্টি হয়েছে। চলো আবার পরে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।